এই রোহিত, রোহিত আয়। আয় না, ওই শম্ভু ছেলেকে ডাক, তুই আয়, স্বপনের ছেলে আয়, এদিকে আয়। তোরা তিনজন আয়। এই প্রদীপ বল, প্রদীপ কোথায় গেল? নিয়ে আমাদের প্রিয় অভিভাবক অসিত।
ব্যান্ডেল গোপীনাথপুর নিউ ইয়াংস্টার ক্লাবের পক্ষ থেকে হয়ে গেল স্বর্গীয় সুধীর রঞ্জন পাল ও সাধন রায় স্মৃতি মিনি ক্রিকেট টুর্নামেন্ট। মোট ছটা টিমের খেলা উদ্বোধন করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার ও চার নং ওয়ার্ডের কাউন্সিলর সরস্বতী পাল। প্রাক্তন কাউন্সিলর সঞ্জয় কুমার পাল ক্লাবের পক্ষ থেকে প্রদীপ পাল কি বলছেন শুনে নেব।
সঞ্জয় এখানে উপস্থিত আছে এই ওয়ার্ডের আপনাদের ঘরের মেয়ে কাউন্সিলর সরস্বতী পাল, আমার সঙ্গে এসছেন ভাই দেবাশিস, এলাকার ভদ্র মণ্ডলী এবং বোনেরা। আজকে খেলা পরিচালনা করার জন্যে যারা পরিশ্রম করেছে, অর্থ জোগাড় করেছে এবং এই খেলার যে প্রচেষ্টা এইটুকু মাঠে, আমি সকালেও একটা জায়গা আজকে একই ক্রিকেট উদ্বোধন করলাম, সেটাই ইচ্ছে তো ছোট মাঠ। আমাকে বললো দাদা চার ওভারের খেলা আর নজন করে খেলবে, এখানে দেখছি বোধ হয় সাতজন, চার ওভারে সাতজন। এরা নামও দিয়েছে পিংপং ক্রিকেট বোধ হয়, ঠিক ঠিক বললাম? এই খেলাটার নাম কি? হ্যাঁ হ্যাঁ, এই ভালো খেলা, তবে ছোট ছোট ছেলেমেয়েরা এই খেলায় আনন্দ পাবে, উৎসাহ পাবে এবং পড়াশোনার সাথে খেলাধুলো করলে মনও ভালো থাকবে, পড়াশোনাও অত্যন্ত সুন্দর হবে। তাই খেলা হোক এবং সবাই আনন্দ করুক। আর চার ওভারে জোরেও মারা যাবে না এই বল, মাটি দিয়ে মারতে হবে। অতএব যা রান হবে তার উপরে কটা প্লেয়ার আছে, কটা টিম, কটা টিম, তো সন্ধ্যা হয়ে যাবে, তো কি করে হবে কে জানে। হ্যাঁ, আছে, হ্যাঁ, ভালো করে খেলো এবং পরে বড় খেলার জন্য তৈরি হও। সবাই ভালো থাকবে, নমস্কার।
গোপীনাথপুর নিউ ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় এবছর গোপীনাথপুর প্রিমিয়ার লিগ দশ বছর অনুষ্ঠিত হতে চলেছে। শুভ উদ্বোধন করে গেল অসীম মজুমদার, আমাদের চুঁচুড়ার বিধায়ক। এই বছর যেহেতু দশ বছর সুধীর রঞ্জন পাল এবং ঈশ্বর সাধন রায় এবং ঈশ্বর অজয় কুণ্ডু স্মৃতি চ্যালেঞ্জ কাপ, টোটাল ছটা টিমের খেলা আজকে হবে, অনুষ্ঠিত হইবে। এবং লিগ ম্যাচের যেই নিয়ম, সেই নিয়ম অনুসারে আমরা খেলা পরিচালনা করব। এখন বাচ্চাদের একটা প্রীতি ম্যাচ চলছে, এরপরেই আমাদের প্রথম ম্যাচ কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে।
কটা টিমের খেলা?
টোটাল ছটা টিমের খেলা।
কি নাম আপনার?
Gopinathpur new star club.
Jersey তুলে দিচ্ছেন আমাদের প্রিয় বিধায়ক অসিত মজুমদার মহাশয়।